আমি মনে করি এই জায়গাতে নির্বাচন কমিশন এখনো ভালোভাবে পারফর্ম করতে পারছেন না এবং ওনাদের আরো দ্রুত এই ইনফরমেশন গুলো আপডেট করা উচিত। ওনাদের কিন্তু পঁচিশ তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করে দুই তারিখের মধ্যে ভোটটা দিতে হবে। যতগুলি কেন্দ্রের ইনফরমেশন দেওয়া হয়েছে এবং ভোটার ইনফরমেশন দেওয়া হয়েছে সেটা এখন পর্যন্ত আপডেটেড না। সুতরাং আজকে আমাদের প্রতীক বরাদ্দ হয়েছে, কিন্তু আমরা আপডেটেড ইনফরমেশন পাইনি। তাহলে প্রবাসীদের ইনফরমেশনটা আমরা, প্রবাসী ভাইদের ইনফরমেশন আমরা এখনো পাইনি। ওনাদের কিন্তু পঁচিশ তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করে দুই তারিখের মধ্যে ভোটটা দিতে হবে, কিন্তু তাদের এখন পর্যন্ত ফুল যে লিস্টটা সেটা আমরা পাইনি, প্রার্থীরা পাইনি। তাহলে আমরা এই প্রবাসী ভাইদের কাছে রিচ কিভাবে করব এবং আমাদের ভোটটা কিভাবে ওনারা ঠিক মতো জায়গা মতো দিবেন, সেই জায়গাগুলো ক্লিয়ার না। তা আমি মনে করি এই জায়গাতে নির্বাচন কমিশন এখনো ভালোভাবে পারফর্ম করতে পারছেন না এবং ওনাদের আরো দ্রুত এই ইনফরমেশন গুলো আপডেট করা উচিত।